হ্যালো বন্ধুরা, তো দেখা যাক কতজন লাইভে আসে। তো দেখা যাক বন্ধুরা কতজন লাইভে আসে। আকাশ লিখেছে ওই, তো হ্যালো আকাশ। আকাশ লিখেছে কি করছো? কি করবো, এই যে বসে আছি। খাওয়া দাওয়া করলে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। আলী হোসেন লিখেছে হাই, তো হ্যালো। আলী হোসেন লিখেছে কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? আকাশ লিখেছে বলছি তুমি কিসে পড়ো? আমি কলেজে সেকেন্ড ইয়ার্সে পড়ছি। রয়্যাল রয়্যাল লিখেছে হাই, তো হ্যালো। আকাশ লিখেছে ও ভালো। চলে এসো বন্ধুরা, ঝটপট লাইভে চলে এসো।
রয়্যাল লিখেছে তোমার জানা, তোমার জানা। চলে এসো বন্ধুরা, লাইভে চলে এসো, ঝটপট চলে এসো। আকাশ লিখেছে বলছি তোমাদের ওখানে কিছু পুজো আছে নাকি? না না, আমাদের এখানে কিছু পুজো নেই আর। আকাশ লিখেছে গান শোনা যাচ্ছে। আরে না না, আমাদের এখানে কিছু পুজো নেই। তো আমাদের বাড়ির পাশে একটা মানে পাশে পাড়া আছে, ওখানে পুজো হচ্ছে, সেই জন্য গানটা হয়তো শোনা যাচ্ছে। রয়্যাল লিখেছে তোমাকে খুব সুন্দর লাগছে, তো thank you, অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা একটা করে লাইক দিয়ে ঢোকো বন্ধুরা। আকাশ লিখেছে ও হ্যাঁ, আমাদের এখানে পাশের পাড়ায় পুজো হচ্ছে, ওই জন্য পাশের পাড়া বলতে অনেকটা দূরে। রয়্যাল লিখেছে তোমার হাসি খুব সুন্দর, thank you. Royal লিখেছে রেবা আরেকবার হেসে দাও। তো এই যে আরেকবার হেসে দিয়েছি তোমার রিকোয়েস্টে। রয়্যাল লিখেছে বাই, তো বাই কেন, কিছু কি থাক, কি কাজ আছে নাকি? তাহলে লাইভে থাকতে পারো, কাজ থাকলে না থাকলেও হবে, কারণ কাজটা আগে লাইভে পড়ে এসে অবশ্যই ভিডিওগুলো দেখে আসবে আমার। অবশ্যই আমার সব বন্ধুরা ভিডিওগুলো যে দেখে এসো, তো নতুন ভিডিও আসছে তোমাদের জন্য। তখন একটু প্রবলেম হচ্ছিল। আকাশ লিখেছে এক, রয়্যাল লিখেছে সাবস্ক্রাইব করে দিয়েছি, তো thank you royal. আকাশ লিখেছে একটা কথা বলবো, হ্যাঁ অবশ্যই বলো। রয়্যাল লিখেছে খুব সুন্দর সুন্দর ভিডিও বানাও, হ্যাঁ অবশ্যই সুন্দর ভিডিও আনার চেষ্টা করব তোমাদের জন্য। আকাশ লিখেছে একটা গার্লফ্রেন্ড দেখে দাও না, হ্যাঁ গার্লফ্রেন্ড অবশ্যই দেখে দেবো, তোমাকে আবার খুঁজতে যেতে হবে কোথায় গার্লফ্রেন্ড ভাড়া পাওয়া যায়।
একটা দেখে দে গার্লফ্রেন্ড। দেখ
আমি বলবো কোথায় গার্লফ্রেন্ড ভাড়া পাওয়া যায় তাহলে খুঁজতে যাবো।
দেখ, একটা গার্লফ্রেন্ড দেখে দে যখন বলছি।
বলরাম মানে একটা স্মাইলসের চিহ্ন দিয়েছে।
তো বলো, তোমাদের ওখানে সব বৃষ্টি টিষ্টি হচ্ছে নাকি? আমাদের এখানে হয়েছে তো, কাল হয়েছে, আর হচ্ছে কাল হয়েছে বৃষ্টি, আর হচ্ছে আজকে হবে নাকি জানি না। তো পরশু দিনও হয়েছে, কাল আজকে মানে গেল রাত্রিরে সন্ধ্যেবেলা হয়েছে, পরশু দিনেও হয়েছে। ঝটপট লাইভে চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো। রয়্যাল লিখেছে কি করছো বলো? কি করবো, এই যে বসে আছি। আকাশ লিখেছে ওমা কি সুন্দর হাসি, thank you. আমার সব বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। রয়্যাল লিখেছে লাঞ্চ কমপ্লিট। হ্যাঁ লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। কি ভালো লাগছে এখানটা। Lunch complete. এরকম থাক ফোনটা এরকম। বন্ধুরা বলো এরকম ক্যামেরাটা ভালো লাগছে নাকি এরকম? ঝটপট চলে এসো লাইভে, ঝটপট চলে এসো বন্ধুরা, একটা করে লাইক দিয়ে দাও। বলরাম কেমন আছো তিথি? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? রয়্যাল লিখেছে তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি আরামবাগ। তোমার বাড়ি কোথায় অবশ্যই বলেছো। তো আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠেই চলে এসেছি, মাথারে কিছু আঁচড়ানো হয়নি, সেজন্য এরকম করে চলে এসেছি বন্ধুরা, ঘুমোচ্ছিলাম। রয়্যাল লিখেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আরামবাগ। আর আকাশ লিখেছে I love you go, তো I love you বন্ধু। ঝটপট লাইভে চলে এসো। রয়্যাল লিখেছে আমার বাড়ি ডোমজুড়। আচ্ছা ডোমজুড়, হাওড়া ডোমজুড় ওই সাইডে ওইদিকে জায়গার নাম শুনেছি। ঝটপট লাইভে চলে বন্ধুরা, একটা করে লাইক দিয়ে ঢোকো, তাহলে আমার সুবিধা হবে। একটা করে লাইক দিয়ে ঢোকো বন্ধুরা। কি সুন্দর খোলা আকাশের নিচে গাছপালা। বলরাম সে হাসির স্মাইলগুলো দিচ্ছে, স্মাইলগুলো আমি খুব একটা জানি না, হাসিগুলো দিও না বেকার, আমি বলতে পারবো না। আকাশকে অসংখ্য ধন্যবাদ, ও একটা স্মাইল দিচ্ছে। কিছু কেমন জানি, সেরকম কিছু জানি না।
আমি ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠে চলে এসেছি। রয়্যাল লিখেছে ঘুম থেকে উঠে এসেছে বলে এই চোখগুলো ফোলা ফোলা লাগছে। হ্যাঁ আমি সত্যি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে লাইভে চলে এসেছি। মাথারে কিছু আজায়নি, চুলটা জড়িয়ে চলে এসেছি। জানি না ক্যামেরাটা নড়ে যাচ্ছে নাকি। ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট লাইভে চলে এসো। আরে ঝটপট চলে এসো, আর সবাই অবশ্যই গিয়ে ভিডিওগুলো দেখে এসো আমার, আর একটা করে কমেন্ট করে এসো বন্ধুরা। যারা ভিডিও দেখছো একটা করে কমেন্ট করে আসবে। ক্যামেরার মধ্যে যেন কেমন একটা লাগছে, নিজের মুখটা ক্যামেরার মধ্যে যেন কেমন একটা লাগছে। ঝটপট চলে এসো, ঝটপট। রয়্যাল লিখেছে ওই জন্যে ময়দা মাখনি। আমি ময়দা কোনোদিন মাখিনি, ঠিক আছে? অন্য কাউকে কথাটা বলবে।
বেড়ে।